আসসালামু আলাইকুম। রাশিরত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চমৎকার একটা ভিডিওতে, এবং আশা করছি আজকের এই ভিডিওটি যারা দেখবেন তারা ভবিষ্যতে আর কখনো ফিরোজা পাথর কিনতে যেয়ে কোনোভাবেই প্রতারিত হবেন না। কারণ একজন সাধারণ কাস্টমারের সবচেয়ে বড় দুশ্চিন্তাই হচ্ছে তিনি একটা অরিজিনাল ফিরোজা পাথর পাবেন কিনা। আমরা রাশিরত্ন দীর্ঘ ৪৪ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করে যাচ্ছি, কিন্তু আমরা কোনো প্রকারের জ্যোতিষী করি না, কোনো প্রকারের ভাগ্য গণনা করে দিনক্ষণ মেনে কোনো রত্ন পাথর আপনাদের কাছে কোনোদিন সেল করিনি। ক্যামেরার সামনে আপনারা যে চারটি ভিন্ন ভিন্ন রকমের ফিরোজা পাথর দেখছেন, আমি আপনাদেরকে পরিচিত করে দেব অবশ্যই, সাথে আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাবো, আমার সাথে থাকবেন। ইদানিংকালে আমরা সবচেয়ে বেশি ডিমান্ডেবল যে ফিরোজাটা দেখছি সেটা হচ্ছে ইরানিয়ান নিশাপুরি ফিরোজার মধ্যে পাইরাইট সহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন কালারের যে মেটালটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইরাইট। এটাকে অনেকে ফলস গোল্ডও বলে থাকে। পাইরাইট সহ ফিরোজা পাচ্ছেন ইরানিয়ান নিশাপুর। তারপর ইরানিয়ান নিশাপুরের ফিরোজার মধ্যে ফিরোজার পরিমাণ বেশি, পাইরাইটের পরিমাণ কম, এই রকম ফিরোজাটা পাচ্ছেন। That means যারা বেশি ফিরোজা চাচ্ছেন তাদের জন্য অপশন থাকছে, যারা বেশি পাইরাইট চাচ্ছেন সেটাও তাদের জন্য থাকছে। আবার পাইরাইট ছাড়া ইরানিয়ান ফিরোজা চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে পাবেন। হুসাইনি ফিরোজা যেটাকে বলে, আমরা অনেকে চিনি না, যে সালমান খানের হাতে যে ব্রেসলেট, সালমান খানের হাতে ব্রেসলেট কিন্তু এই হুসাইনি ফিরোজাতে তৈরি করা, এবং এটা কিন্তু সলিড ফিরোজা হয়ে থাকে এবং এটার কালার হালকা একটু গ্রিনিশ গ্রিনিশ কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এটাকে বলে হুসাইনি ফিরোজা, এটাকে বলে নিশাপুরি ফিরোজা। আর এই যে ক্যামেরার সামনে এক গাদা খুব চমৎকার কালারের ফিরোজা পাথরগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব নকল আর্টিফিশিয়াল ফিরোজা পাথর। আপনারা অনেকেই আছেন এই ফিরোজা পাথরগুলো দিয়ে আংটি তৈরি করেছেন, আংটি ব্যবহার করছেন। আপনারা অনেকে জানেনই না এই যে ফিরোজা পাথরগুলো নকল পাথর। আমরা রাশিরত্ন সবসময় আপনাদেরকে অরিজিনালের পাশে নকলটা রেখে সবসময় দেখিয়েছি, এবং এই অরিজিনাল ফিরোজার দেখুন এইখানেই আপনারা তিনটা ভিন্ন ভিন্ন কালার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার মূল্য আলাদা, প্রত্যেকটার কোয়ালিটি আলাদা। তাই আপনি কোন কোয়ালিটি চাচ্ছেন, কেমন চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার ফিরোজা বা আপনার যে কোনো পাথরের প্রাইস নির্ধারিত হবে। আর রাশিরত্ন এই যে ৪৫ বছর ধরে অরিজিনাল রত্ন পাথরের ব্যবসা করছে, এই ৪৫ বছরে আজ পর্যন্ত কেউ একটি নকল পাথর বিক্রি করেছে এই অভিযোগ করার সুযোগ পায়নি। আমাদের প্রত্যেকটা অরিজিনাল রত্ন পাথরের সাথে আপনি লাইফ টাইমের জন্য লিখিত মূল্য ফেরতের গ্যারান্টি সহ পাচ্ছেন। যদি কোনোভাবে আমাদের পাথর আপনি নকল প্রমাণ করতে পারেন তাহলে ফেরত দিয়ে ৩ গুণ টাকা রিটার্ন পাবেন। আমি আবারও বলছি, আপনি যে দাম দিয়ে কিনবেন, যদি বাকি জীবনে কোনোভাবে নকল হয় তাহলে তার ৩ গুণ টাকা রিটার্ন পাবেন।
বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন পাবেন, ফিক্সড প্রাইস পাবেন, অরিজিনালের পাশে যে অরিজিনালের পাশে নকল রেখে দেখে চেনার সুযোগ পাবেন, ফিক্সড প্রাইস পাবেন এবং বেস্ট সার্ভিস, বেস্ট কালেকশন পাবেন রাশি রত্নের কাছে। অবশ্যই খেয়াল রাখবেন, rashi ratno বাংলাদেশে দীর্ঘ ৪৫ বছর ধরে অরিজিনাল রত্ন পাথর আপনাদের কাছে বিক্রি করছে এবং আমাদের প্রত্যেকটা অরিজিনাল পাথর আপনাকে মানসিকভাবে তৃপ্তি দিবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে। তথ্য জানতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যে নম্বর রয়েছে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজে আপনারা কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।